আজকার তুই আমার দোহান আইস না চিনিটা চাল্লো মিশাইলা ও সময় চা মধ্যে চিনি কম দিছি দোহানটা দিয়া কি একটা জালামাদে পড়ছি কাস্টমার তো নাই যাই দু একটা আয়ে বাহি খায় একটা তোর মারে টিয়া না দিয়া

বুঝি বুঝি এ দে সা দে সিনিবার আয় দে এ দিদা সি এ বাহি সা খাইবো আবার সিনিবার আয়া এ যে নে খাই যাইনতে এ সিনি তো বলতে নি সস্তা বেশা সিনি দে আই হ তোর এক সা আমাদে আমি বৃষ্টি আর সিনি দে খাইলে খানালে যাইনতে তুই দোন ধরে রে খাবে দিন রে তোর ব্যবহারে অ্যাঙ্গেল বাড়া না এ সিনি দে একটু এই সা 40 টা দিউল লাগবো কি হরে না না চিনি দিবি চুদুর বুদুর হাউস কে চা কি মাংনা খেয়ে যায় না এ সব না এ একটা চা খায় কি কুদা বাদা শুরু হচ্ছে তোর চা দিকে আমি দেড় কেজি চিনি দিয়া না তোর কথা বাতা শুননা মন হইতাছে তোর বড়া চাড়াই মাংনা খেয়ে গত দুই বছর আগে তো আমি বিল পরিশোধ করছি ওটা বাদ দে এই দুই বছর দেখাইছস একটা দিছস এ তোর দোহানটা যাইস কে বিয়ে আইব কাল লাগাবো আমি আই দেখে বি হে আর সাবে সাফাস না না আন্দাজ নাই হ্যাঁ তোর দে হাতে ভাই খাও শিখ যে ওই যে একটা আছে এটাও খায় করব ভাই টিয়া কি দেই না টিয়া তো দেই সাদে আগে খায় লই হ্যাঁ তোর আই খাগা সা খাগা বিস্কুট খা খা আমার বেক ছড়াড়ু দিলা দে বেক খাড়া টাঙ্গ দিলা দে লাল জলো না না তুই যে আপনা শুরু আর সস

এক কাপ মলাই আমার দেশ আমি আবার মলাই দিয়া লুড়ি দিয়া খাইতে পছন্দ করি এইটা তোর আত্মা মাদি না এটা বহুত দাম আমিও খাবো বংশের পোলা বুঝলাম না তুই এলা বই রয়েছ চাড়া বানা সাড়া খা আমার কাজ আছে কাজে আমেন একটা এনার্জি বিস্কিট একটা সাবান কয়টা চিপস আর কে পাউরুডি যা আছে এগুলো সব প্যাকেট করে দে ভাইতে দাও লাগবো কি কস বেক এগুলো দেখি ওরবি চাবুল দিয়া সারা মাইরা দহন দা দিয়া দেনিয়া জাগা দে দে কষ্ট করে আমার না ওর লাগদো না ভাই তোরা ইনতে যাচ্ছে তোরা মাথাটা নষ্ট হই গেলি তো গল লাগিয়া পাঁচটা দি এলো নগত বেসা বৈছিনা এ এ তো কথা কইছতা চার মধ্যে কিন্তু চিনি দিছোস না কম দিছোস দেয়া জেলা চিনি দেছে কারো দিতাছি আজকাল পর তাই তুই আমার দহন আইছ না তোর তে চাবেছেন ভেরা পাপ করি আরছি এ

খাই দহাৰিও পিলে জেগা বৌ পুল পঢ়াই দিছে গোলা পালিছ